এটা আশা করা যায়, আমরা দাবিও করছি বা আশাও করতেছি বীমা কোম্পানিগুলোর সাথে আমাদের জরিমানা লাগবে না।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি, ওষুধ শিল্পে এর প্রভাব নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে।
সো আমরা সবাইকে, আমি শনিবার রাতে জানতাম আমার দুইটা প্রোডাক্ট, রবিবারে এসে
মঙ্গলবার সকালে Bangladesh Association of Pharmaceuticals Industries এর উদ্যোগে অ্যাসোসিয়েশনের কার্যালয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় দেশের শীর্ষ ৪৫টি কোম্পানির প্রায় ২০০ কোটি টাকার ওষুধ ও কাঁচামাল পুড়ে গেছে। এছাড়া অন্যান্য ফার্মা প্রতিষ্ঠানগুলোর আরও ক্ষয়ক্ষতির হিসাব দিলে এর মোট ক্ষতির পরিমাণ আরও বেশি হবে বলে জানান Bangladesh Association of Pharmaceuticals Industries এর vice president M Mosaddek Hossain.
ম্যাটেরিয়ালসগুলো loss হয়েছে সেটা কি করে আমরা কুইকলি রিকভার করে নিয়ে আসতে পারি। তা আমরা কিন্তু অলরেডি বাই টুডে আমরা যোগাযোগ করেছি, যত সাপ্লায়ার আমাদের যাদের প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে আমরা কিন্তু ফ্রেশ ইন্ডেন্ট আবার চেয়েছি তাদের কাছ থেকে। যাদের ব্লক লিস্ট অ্যাপ্রুভাল নাই আমরা দ্রুততম ওয়েতে সেটা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে যোগাযোগ করে ব্লক লিস্টের জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আর যাদের ব্লক লিস্ট অলরেডি অ্যাপ্রুভাল আছে তারা ইমিডিয়েটলি এলসি করতে পারবে, সে ব্যাপারে ব্যাংকও এগিয়ে এসছে। তো আমার বিশ্বাস যে সবার ক্ষেত্রে এটা হবে যে আমরা সাপ্লাই চেনের যে গ্যাপটা সেটা ওভারকাম, কিন্তু সবাই সহযোগিতা লাগবে,
সংবাদ সম্মেলনে বর্তমান পরিস্থিতিতে ফার্মা খাতের ঝুঁকি ও ভবিষ্যৎ সম্ভাব্য সংকট এড়াতে এবং এই খাতের সুরক্ষায় সরকারের কাছে ১৪টি দাবি জানান এই খাত সংশ্লিষ্টরা।
দেখেন আজকে যে এত টাকার পুড়েছে, কারণ ওখানে দেখবেন কোনো মাল এসেছে গত মাসের 25 তারিখে কিংবা 20 তারিখে, তো তারপরে এ মাসের 15-16 তারিখের পরেও কেন প্রোডাক্টটা থাকলো? Because এই যে প্রসেস, ওই রিলিজিং যে প্রসেস এবং অ্যাসেসমেন্টের যে প্রসেস, এই প্রসেস অনেক দীর্ঘসূত্রী করে। এটা যদি আমরা ইমিডিয়েটলি করতে পারতাম, আমার কাছে যখন সব ডকুমেন্ট আছে তখন যদি আমি অ্যাসেসমেন্টটা করে রাখতে পারতাম, তাহলে ওই মাল নামার পরে আর তার ওয়্যারহাউসে ঢোকারও কোনো প্রয়োজন নাই। It can go direct to our warehouse. এবং এখন যেটা আমরা বলছি যে কোল্ড রুমের যে সংকুলান নাই, আমাদের তো প্রত্যেকের কোল্ড রুম আছে। এখন যদি ওই কার্গো নামার সঙ্গে সঙ্গে ওটা যদি আমরা আমাদের কোল্ড রুমে নিয়ে যেতে পারি, তাহলেও কিন্তু কোল্ড রুমের এখন যে প্রবলেমটা আছে এটা আমরা রিজলভ করতে পারি।
ওভারকাম করা যাবে।
এইটা আমরা আজকে আলাপ করব।
পুড়ে যাওয়া পণ্যের মধ্যে antibiotic, vaccine, hormone, diabetic, cancer জাতীয় ওষুধ উৎপাদনে প্রয়োজনীয় কাঁচামালসমূহও ছিল। তবে আশার কথা হলো, ফার্মা খাতে এত বড় দুর্ঘটনার পরেও কোনো ওষুধের দাম আপাতত বাড়বে না বলে জানিয়েছেন Bangladesh Association of Pharmaceuticals Industries secretary general doctor Mohammad Zakir Hossain.
ক্ষতিগ্রস্ত মালামালের বিল অফ এন্ট্রির বিপরীতে মালামাল দ্বারা উৎপাদিত ফাইনাল প্রোডাক্টের এখন আবার ভ্যাট এবং কাস্টমস অথরিটি বলবে তোমার তো এই র ম্যাটেরিয়াল আসার কথা ছিল, সো এটার ভ্যাট দিতে হবে। সো এই ক্ষতিগ্রস্ত মালামালকে আলাদা ক্যাটাগরিতে নিয়ে যেতে হবে।
নারকোটিক বিভাগের যেগুলো মালামাল পুড়ে গেছে, নারকোটিক বিভাগকে এটাকে আলাদাভাবে মূল্যায়ন করে আলাদাভাবে পারমিশন দিতে হবে। বন্ধের সময় 9টা সকাল, বিকাল 5টা থেকে সকাল 9টা, এবং শুক্র শনিবারে আপনারা একটা বা দুইটা উইন্ডো ওপেন রাখেন। যদি এটার জন্য ওভারটাইম চার্জ দিতে হয় আমরা এক্সট্রা চার্জ দিতে রাজি আছি, কিন্তু তারপরও মালামালগুলো রিলিজ করার ব্যবস্থা করেন।
এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় ধাক্কা, একই সাথে এই খাতকে বহুবিধ ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা।
আমাদের পক্ষ থেকে সরকার এখন পর্যন্ত তেমন কিছু চান নাই। আমরা শিল্প সমিতির পক্ষ থেকেই বরঞ্চ আমরা উদ্যোগী হয়ে বলেছি, যদি আপনারা চান আমরা এখানে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, কিন্তু এয়ারপোর্ট কর্তৃপক্ষ অথবা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কিছু তারা কোনো সাহায্য চান নাই বা সহযোগিতা চান নাই।
বাংলাদেশের ওষুধ শিল্প দেশের অর্থনীতি, জনস্বাস্থ্য রক্ষা ও অধিক কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। দেশের ওষুধের অভ্যন্তরীণ চাহিদার প্রায় শতভাগ পূরণ করার পাশাপাশি আমেরিকা, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের ১৬০টি দেশে ওষুধ রপ্তানি করে আন্তর্জাতিকভাবেও বিশেষ সুনাম অর্জন করে যাচ্ছে এই ফার্মাসিউটিক্যাল সেক্টরটি।
6 মাসের পর্যন্ত আমরা মজুত রাখার চেষ্টা করি। আর যেগুলো বাই এয়ারে আসে সেগুলো এবং বিভিন্ন জিনিস যে পুড়ে গেছে সেই সম্বন্ধে আজকে আমরা।
Shahriar Raj, medical post, Dhaka.